Hello guys, welcome back to my new video. তো গাইস, আজকে আমরা কৃষ্ণনগর যাব না, আমি ওই স্কুলে যাব না, আমি যাব অদ্রিজার বাড়ি। অদ্রিজা আমার বেস্ট ফ্রেন্ড, তো ওর মামার বাড়ি যাব, কারণ ওর দিদার আজকে অ্যানিভার্সারি। তো আমি রেডি হয়ে নি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে গাইস, আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ও আর একটা কথা, আমরা না ওই ট্রেনে যাব না, আমরা না বাসে যাবো, কারণ আমার পায়ে একটু ব্যথা তো লেগেছে, ব্যথা পড়ে গেছিলাম, তো তাই জন্য আমরা বাসেই যাব। তো ট্রেনে অত ভিড় আমি যেতে পারবো না। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে টোটোতে। ওকে, তো মাকে কেমন লাগছে তোমরা সবাই বলবা। তো এখন আমরা বেরোবো, তো একবারে বেরোনোর সময় দেখা হবে। ওকে, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। তো এবার আমরা বেরোবো, চলো নিচে যাওয়া যাক, তারপরে টোটো ধরবো। টোটো ধরার পর তোমাদের সাথে দেখা হবে। চলো এখন যাওয়া যাক। এই যে আমরা রাস্তায় হাঁটছি, চলো টোটো ধরা যাক। তো আমরা টোটোতে উঠে গেছি, আমার খুব আনন্দ হচ্ছে, অনেক দিন পর অদ্রিজাদের বাড়ি যাব, ওর সাথে দেখা হবে অনেক দিন পর। তো চলো, এই যে আমরা বাস স্ট্যান্ডে বসে আছি, খুব বোর ফিল করছি, তাই জন্য একটু গানও গেয়ে নিয়েছিলাম। দেখি বাস এবার কখন আসে। এই এই যে বাস চলে এসছে, বাসে উঠেও পড়েছি। তো চলো যাওয়া। গাইস, আমি অদ্রিজাদের বাড়ি চলে এসেছি। এই যে
অদ্রিজাকে দেখিয়ে দাও, এই যে আমাদের।
আমরা এখন খেতে বসেছি, ওই ভিডিও করতে ভুলে গেছিলাম, তো এখন আমরা খেতে বসেছি, খেয়ে নিই তোমার সাথে। তখন তো এমনি আমি খেলাম, তো তখন সকালবেলাকার খাবার, হ্যাঁ একটার সময় আমি সকালবেলাকার খাবার খেয়েছি, আর দুপুরবেলা খাবার তিনটের সময় খাবো। ওই মহিলাটা এখনও ভাত খাচ্ছে, আমার ভাত খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু দাদিনদের কেকও কাটা হবে, তো আবার আমি একটু পরে আসবো। ওকে, আমাদের বিয়ের কনেকে দেখা, এখানে বিয়ের কনেকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। বিয়ের কনেতে দেখলেই এবার দেখো কন্যা যাত্রীকে।
আমরা দুজন সেম টু সেম জামা পরেছি।
আমি ভিডিওটা মাকে ট্রান্সফার করলাম, এবার মাই তোমাদের তোমার হচ্ছে ভিডিওটা করবে, আমি আর করবো না। ওকে, টাটা।
গাইস, এই যে আমরা চলে এসেছি, এই যে আমাদের বিয়ের কোণে, এনার আজকে বিবাহ বার্ষিকী, এনাকে এখন সাজানো হচ্ছে। উনি ততক্ষণ সাজতে থাক, আমরা ততক্ষণ অন্য ভিডিও করতে থাকি। এই যে আমরা এখন আছি কৃষ্ণনগরে। তো এই যে কৃষ্ণনগরে আছি এখন, কৃষ্ণনগরে এখন কাকিমার ইয়ে, তো কাকিমা কেক কাটবে, তাই কাকিমাকে সাজানো হচ্ছে। তো চলো দেখি কাকিমা কি করছে।
পাচ্ছ এখানে কেকটা চলে এসছে। আর দেখো দিদানকে কি সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর ছিল। ওই দেখো বড় চলে এসছে রেডি হয়ে, এবার কেকটা কাটিং হবে। তো চলো দেখে আসি গা। সো এখানে ফটো তোলা হচ্ছে, ফটো তোলার পর কেক কাটিং হবে, মালা বদন হবে, সিঁদুরদান হবে। চলো এই যে এখানে মালা হাতে নিয়ে নিয়েছে মালা পরানোর জন্য, মালা এখন পরাবে, নিজের গলায় নিজেই পরে নিয়েছে ভুল করে। এই যে মালা ভুলভাল করে পরাচ্ছে, এই যে দিয়ে মালাটা রেখে দিয়েছে, দিয়ে আর পরাচ্ছিল না। তারপরে অনেক জোর করে পরানো ইয়ে হয়েছে। এই যে এখানে সিঁদুর পরানো হচ্ছে, এই যে সিঁদুর দান, সিঁদুর দান হয়ে গেল। এবার হবে কেক কাটিং। তো ক্যান্ডেলটা এবার জ্বালানো হয়েছে, ওরা ভয়ে দূরে চলে গেছে, তো কোনো ফটোই তুলতে যাই দেয়নি। সো এবার কেকটা চলো কাটাটা দেখাই। এই যে কেক কাটা হচ্ছে, কেকটা খেতে কিন্তু খুব সত্যিই খুব সুন্দর ছিল। কেকটা কাটিং হচ্ছে। এই দেখো এবার কেক কাটিং হয়ে গেছে, এবার বউ বরকে খাইয়ে দেবে। দেখো খাইয়ে দিচ্ছে, তারপরে বর বউকে খাইয়ে দেবে। এই যে খাইয়ে দিচ্ছে। তো খাওয়ানোর আগে কিছু ফটোশ্যুট হলো। তো খেতে গিয়ে বরের গোপেই লেগে গেছে, আমরা খুব হাসছিলাম। এই যে এবার মিষ্টি খাওয়াচ্ছে, ওই বউ বরকে মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়ানো হয়ে গেল। এবার একটুখানি বর বউকে দিল, তারপরে পুরোটা নিজের মুখেই ঢুকিয়ে নিল। তো এই যে ফটোশ্যুট হচ্ছে এখানে, তারপরে আমিও ছিলাম ফটোশ্যুটে। আমরা এখন সিঁড়িতে আছি, আমরা বেরিয়ে পড়লাম। আসলে আমার পাঁচটা থেকে পড়া আছে, তিনটা পনেরো ট্রেন ধরতে হবে, একটু রেস্ট নিয়ে যাবো। তো তো আমি নিচে নামছি। আমরা বেরিয়ে গেছি ওদের বাড়ি থেকে। রাস্তায় হুট করে আমরা গোপাল ভাঁড়কে দেখে চমকে গেছিলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। এই যে আমরা স্টেশনেও চলে এসেছি, চলো এবার ট্রেনে যাওয়া যাক, মানে ট্রেন আসুক। তো ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি, কিন্তু ট্রেন এখনও ছাড়িনি, প্রচুর গরম জানলার ধারে। তো স্টেশনটাও তোমাদের দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। এবার ট্রেনটা এখনও ছাড়লো না, এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, বাইরেটা দেখো কত সুন্দর লাগছিল, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়াও আসছিল, আর খুব গরম লাগছিল। তো তো আমরা টোটোতে উঠে পড়েছি। তারপর এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গাইস, আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ডে থেকে। Tata, bye.